আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আজকে ইসরায়েল ইরানের উপরে হামলা করেছে। অপারেশন রাইজিং লায়ন নামে একটা প্রিএমটিভ এয়ার স্ট্রাইক তারা ক্যারি আউট করেছে। বেসিক্যালি ইসরায়েল এয়ারফোর্স ইসরায়েল থেকে উড়ে গিয়ে ইরানে প্রবেশ করে এবং ধ্বংসযজ্ঞ চালিয়ে আবার বের হয়ে আসে। তো আমরা এই অপারেশনটার ডিটেইলস সম্পর্কে আমি পার্সোনালি জানার চেষ্টা করছিলাম। তো চলেন আমরা জানতে জানতেই এটা নিয়ে আলোচনা করে ফেলি, সো that আপনারাও এটার ব্যাপারে অ্যাওয়্যার থাকেন। তো ফার্স্ট অফ অল, এই অপারেশনটা একটা preemptive operation, as I said. Preemptive operation মানে হচ্ছে দুই পক্ষ যুদ্ধে একজন আরেকজনের মুখোমুখি হওয়ার আগেই প্রতিপক্ষের কোনো বিশেষ সক্ষমতা যেটা আছে সেটাকে ধ্বংস করার জন্য যখন আপনি এয়ারফোর্স পাঠিয়ে সেটাকে ধ্বংস করেন, এটা কি প্রিএমশন বা প্রিএমটিভ এয়ার স্ট্রাইক বলে। তো ন্যাচারালি এই অপারেশনের সার্বিক দায়িত্বে ছিল prime minister Benjamin Netanyahu, but military কমান্ডে ছিল ইসরায়েলের যে স্পোক পার্সন আছে ইসরায়েল ডিফেন্স ফোর্সের ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন। এখন প্রশ্ন হচ্ছে কেন এই অপারেশনটা ইসরায়েল পরিচালনা করলো এই মুহূর্তে ইরানের এগেইনস্টে? তো প্রথম যে ব্যাপারটা হচ্ছে যে অলরেডি কমপ্লেইন ছিল যে ইরান ধীরে ধীরে পারমাণবিক সক্ষমতা অর্জনের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল এবং তাদের কাছে এই মুহূর্তে যে পরিমাণ ইউরেনিয়াম আছে সেটা দিয়ে তারা চাইলেই কয়েক সপ্তাহ থেকে এক মাসের ভেতরে নয়টা পারমাণবিক বোমা তৈরি করতে পারবে, এরকম একটা সংবাদ অথবা আভাস পাওয়া যাচ্ছিল। প্লাস তাদের যে ব্যালাস্টিক মিসাইল যেগুলো আছে এগুলো খুব দ্রুত তারা উৎপন্ন করছিল এবং এটার সাথে তারা পারমাণবিক ওয়ারহেড অ্যাড করার একটা পরিকল্পনা করছে বলে ইসরায়েল সন্দেহ করছিল। আর এছাড়াও মানে ইসরায়েলের এগেইনস্টে এই হামাস, হুতি এবং অন্যান্য যে প্রক্সি আছে হেজবোল্লাহ, তাদেরকে ব্যবহার করে ইসরায়েল ইরান যে একটা প্রক্সি যুদ্ধ চালায় ইসরায়েলের বিরুদ্ধে, এটাকে দুর্বল করার জন্য এবং ইরান যেন পারমাণবিক সক্ষমতা অর্জন করতে না পারে, মূলত সেই কারণেই এই প্রিএমশনটা করা হয়। এখন এটা কিভাবে করা হয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রায় এক ডজনের মতো ইসরায়েলি জেট ইরানের এয়ার স্পেসে এন্টার করে। মূলত এগুলো স্টিলথ বিমান ছিল, ইলেকট্রনিক জ্যামিং এর মাধ্যমে এবং স্যাটেলাইট স্যাটেলাইট গাইডেড নেভিগেশনের মাধ্যমে তারা ইরানে প্রবেশ করে এবং তাদের কি টার্গেট যেগুলো তারা যেগুলোতে তারা আক্রমণ করেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে নাতানজের এনরিচমেন্ট সাইট যেটা আছে, এটাতে বেশ কয়েকবার তারা হিট করেছে, মাল্টিপল টাইম হিট করেছে তারা। এছাড়া খন্দাব এবং কোরামবাদে যে সেকেন্ডারি নিউক্লিয়ার সাইটসগুলো আছে, এই সাইটসগুলোতেও তারা অ্যাটাক করেছে এবং তেহরানের কিছু মিলিটারি বেইজেও তারা অ্যাটাক করেছে, যেখানে যে ক্যান্টনমেন্টগুলো বলি আমরা, ওরকম ক্যান্টনমেন্টে তারা অ্যাটাক করেছে। যাদেরকে তারা হত্যা করতে পেরেছে, মানে তাদের মেইন টার্গেট যেটা ছিল সেটা হচ্ছে নিউক্লিয়ার ফ্যাসিলিটিস যেগুলো আছে এগুলোতে অ্যাটাক করা, কয়েকটা ক্যান্টনমেন্টে অ্যাটাক করা, যেখানে তাদের এই রেভলিউশনারি গার্ড কমান্ডার্সরা থাকে তাদেরকে অ্যাটাক করা এবং নিউক্লিয়ার সায়েন্টিস্ট যারা আছে তাদেরকেও অ্যাটাক করা। সো এর আগেও আমরা এরকম মানে অ্যাটাক দেখেছি যে ইরানি কোনো একজন বড় নেতার আশেপাশে তারা ফার্স্টে মোসাদের একটা গুপ্তচর সেট করে, সেই গুপ্তচর নির্ধারিত সময়ে তার লোকেশনটা জানিয়ে দেয় এবং এই লোকেশনটার মধ্যে গিয়ে ইসরায়েলি এয়ারফোর্স অ্যাটাক করে। তো এবারও যতটুকু জানা যাচ্ছে যে আইআরজিসি কমান্ডার হোসাইন সালামি উনি মারা গেছেন এই অ্যাটাকে, এটা নিশ্চিত। মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি মারা গেছেন বলে সন্দেহ করা হচ্ছে। এছাড়া ফেরদৌন আব্বাসি দাভানি, এই ভদ্রলোক ছিলেন ইরানের নিউক্লিয়ার সিনিয়র সায়েন্টিস্ট, উনিও মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। এবং মোহাম্মদ মেহেদি তেহরানচি, উনি নিউক্লিয়ার সায়েন্টিস্ট, নিউক্লিয়ার এক্সপার্ট এবং ফিজিক্স এক্সপার্ট ছিলেন, ফিজিসিস্ট বলে যাকে। আর প্রিসিশন বম্বিং হয়েছে স্যাটেলাইট গাইডেড বম দিয়ে এবং স্ট্যান্ড অফ মিউনিশনস ইউজ করা হয়েছে। প্রিসিশন বম্বিং মানে হচ্ছে যে একেবারে যেই টার্গেটটাতে বমটা ফেলতে হবে এটাকে প্রিসাইজলি আগে লোকেটর দিয়ে লোকেট করা হয় এবং বম যেটা থাকে এই বমের ভিতরে এই গাইডেন্স থাকে, সে ডান বাম না গিয়ে সরাসরি এই টার্গেটটাতে হিট করে। আর স্ট্যান্ড অফ মিউনিশনস বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে আপনি একটা বিমান নিয়ে টার্গেটের ওপরে এসে তারপরে অ্যাটাক করতে হয় না, আপনি বেশ দূরত্ব থেকে চার মাইল পাঁচ মাইল দূরত্ব থেকেই আপনি বমটা রিলিজ করে দিতে পারেন। সো আপনার বিমানটা নিরাপদ জায়গা থাকে আর বমটা টার্গেটটাকে খুঁজে নিয়ে তারপরে ওখানে হিট করে। এখন কি পরিমাণ ইসরায়েলি এয়ারক্রাফট ইউজ করা হয়েছে, অফকোর্স একেবারে প্রিসাইজ নাম্বার তো জানা সম্ভব না, বাট ইন্ডিকেশন বলে যে তিরিশ থেকে ষাটটি এয়ারক্রাফট এখানে পার্টিসিপেট করছিল এই অপারেশনে। এর ভিতরে F thirty one I Adir যেটা stealth fighters, F fifteen I Ram যেটা ডিপ স্ট্রাইক বোম্বার্স, আর হচ্ছে গালফ স্ট্রিম শাভিদ যেটা আছে সিগনিট প্ল্যাটফর্ম যেটাকে বলে।
এরিয়াল রিফুয়েলার ইউজ করা হয়েছে অফকোর্স, যেটা যেহেতু লং ডিস্টেন্স অপারেশন, ইসরায়েল থেকে যাবে, গিয়ে ইরানে অ্যাটাক করে আবার ব্যাক করবে, সো এরিয়াল রিফুয়েলিং অফকোর্স হয়েছে। আর সাপোর্টিং অ্যাসেট হিসাবে ন্যাচারালি এই টাইপের প্রিএমশনে যেটা থাকে যে ইডব্লিউ এয়ারক্রাফট, মানে আর্লি ওয়ার্নিং দেওয়ার জন্য অথবা ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জন্য যে এয়ারক্রাফট থাকে, এয়ার এই এয়ারক্রাফটটা পার্টিকুলারলি অ্যাটাকে সামিল হয় না, এটা দূরে থাকে, দূরে থেকে পুরো অলমোস্ট ফাইভ হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত সে রেডারের মাধ্যমে অস্তিত্ব খুঁজে পায় যে এনিমির কোনো এয়ারক্রাফট আকাশে উড়লো কিনা আর নিজেদের এয়ারক্রাফটগুলো কোথায় কোথায় যাচ্ছে। আর অফকোর্স ড্রোন সার্ভেলেন্স তো ইউজ ম্যান্ডেটরি, স্পেশালি আপনি যখন একদম টার্গেটকে নিশ্চিত করতে চান যে এই টার্গেটটাতে আপনি ইয়ে করবেন, অ্যাটাক করবেন, তখন স্যাটেলাইট ফুটেজের পাশাপাশি ড্রোন সার্ভেলেন্সটা রাখা হয় একদম রিয়েল টাইম সিনারিওটা বোঝার জন্য যে আসলে টার্গেট কি অবস্থায় আছে। এবং স্পেশালি অ্যাটাক করার পরপরই আপনি এই ড্রোনের সহায়তায় বা ফুটেজের মাধ্যমে আপনি কিন্তু জানতে পারছেন যে আপনার অ্যাটাক কতটুকু সফল হলো। এখন প্রশ্ন হচ্ছে যে ন্যাচারালি ইরানের এয়ার ডিফেন্স কেন ফেল করলো, আমি এটা জানার চেষ্টা করছিলাম। এক নম্বর কারণ যেটা হচ্ছে যে স্টিলথ এবং জ্যামিং টেকনোলজি ইউজ করেছে যেহেতু ইসরায়েলি এফ থার্টি ফাইভ যেগুলো আছে, সুতরাং ইরানের এয়ার ডিফেন্স র্যাডার এটা ডিটেক্ট করতে পারেনি। আরেকটা যেটা কারণ মনে হচ্ছে সেটা হচ্ছে যে একদম ভোরবেলা যেহেতু অ্যাটাকটা লঞ্চ হয়েছে, খুব ট্র্যাডিশনাল অর্থোডক্স ওয়েতে অ্যাটাকটা করেছে, ডন অ্যাটাক বলে এগুলাকে, মানে একদম রাতের আধার শেষ এবং দিনের আলো ফুটতে শুরু করেছে এই টাইমটাতে, যে এই টাইমটাতে ট্র্যাডিশনাল অনেক অ্যাটাক এই টাইমেই করা হয়, কারণ আপনি অন্ধকারের একটু সহায়তা পাচ্ছেন, আলোটা ফুটতে শুরু করলো, তখন আপনি ঝাঁপায় পড়লেন শত্রুর উপরে, এবং যখন আপনি শত্রুর ড্যামেজ করছেন তখন আপনার আস্তে আস্তে দিনের আলো ফুটতে শুরু করেছে এবং আপনি তখন একটা বিশেষ অ্যাডভান্টেজ পান। সো এই সারপ্রাইজ এবং স্পিডের কারণে আর এই ভোরের এই টাইমটাতে ইরান ন্যাচারালি রেসপন্ড করতে পারেনি, রিয়াকশন দেখাতে পারেনি বলে মনে হচ্ছে। আর এছাড়াও অফকোর্স মনে হচ্ছে যে একটা সাইবার অ্যাটাক লঞ্চ হয়েছে এই অপারেশন পরিচালনার ঠিক আগ মুহূর্তে, যেখানে জ্যামিং এর মাধ্যমে পুরা ইরানি যে আর্লি ওয়ার্নিং র্যাডার্স আছে এগুলোকে সব ব্লাইন্ড করে ফেলা হয়েছে। সো that এতগুলা বিমান যখন ঢুকলো ওদের এয়ার স্পেসে, তখন আসলে ইরান স্ক্র্যাম্বলও করতে পারে নাই, তাদের এয়ার ডিফেন্সও অ্যাক্টিভেট করতে পারে নাই। স্ক্র্যাম্বল মানে হচ্ছে যে আপনি যখন টের পান যে আপনার এয়ার স্পেসে এনিমি এয়ারক্রাফট প্রবেশ করেছে, তখন সাধারণত দুইটাই এয়ারক্রাফট, যুদ্ধ বিমান সবসময় রেডি অবস্থায় থাকে এবং পাইলট ওই বিমানের আশেপাশেই থাকে চব্বিশ ঘন্টা ডিউটিতে, রোটেশন করে ওরা ডিউটি দেয়। তো যখনই স্ক্র্যাম্বল বলা হয় তখন এই দুটো বিমান একসাথে আকাশে উঠে যায় এবং শত্রু বিমানকে এঙ্গেজ করার চেষ্টা করে। আর অফকোর্স ইন্টেলিজেন্স ফেইলিয়ার তো একটা কাজ করেছে এই জায়গায় বোঝা যাচ্ছে, কারণ যদি তারা এই ইন্টেলিজেন্স ওদের কাছে থাকতো যে ইসরায়েল অ্যাটাক করবে, তাহলে তো অফকোর্স তারা একটা প্রিপারেশন নিত। আরেকটা ইন্টারেস্টিং জিনিস এখানে বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে যে ঠিক কয়েকদিন আগে ইরান খুব বেশ গর্ব করে বলতেছিল যে সাত দিনের ভেতরে ইসরায়েল অ্যাটাক করার সক্ষমতা তাদের আছে। তো এখানে একটু ওভার কনফিডেন্সও বোধহয় কাজ করেছে এবং তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে বাভার থ্রি সেভেন থ্রি এবং এস থ্রি হান্ড্রেড, এইটা নিয়ে তারা খুব কনফিডেন্ট ছিল যে এই এয়ার ডিফেন্স ভেদ করা ইসরায়েলের পক্ষে সম্ভব হবে না। বাট এবার তো দেখা গেল যে না, আসলে ইসরায়েল could breach ইট। তো এখন যদি আমরা একটু ড্যামেজ রিপোর্টটা দেখি, তাহলে আমরা যেটা দেখতেছি যে নাতানজের যে নিউক্লিয়ার ফ্যাসিলিটিস আছে সেখানে সিভিয়ারলি ড্যামেজ হয়েছে, কারণ একাধিকবার এখানে আইডিএফ হামলা চালিয়েছে এবং ধারণা করা হচ্ছে যে পরিমাণ ধোঁয়া সেখান থেকে বেরোচ্ছে যে এই এই ফ্যাসিলিটির অপারেশন টোটালি স্টপ হয়ে গেছে। খোরমাবাদ এবং খোরমাবাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে হিট সাকসেসফুলি হিট হয়েছে এবং আর এন ডি ইউনিট যেটা আছে ওখানে, এটা সম্ভবত ডিস্ট্রয়েড হয়ে গেছে। আর পার্সোনালের ভিতরে তো বললামই, মাল্টিপল মিলিটারি লিডার্স এবং nuclear scientist, Iranian Revolutionary Guard এর যে কমান্ডার্স তারা মারা গেছেন। আর হচ্ছে তেহরানের আশেপাশে যে এয়ারবেজ এবং মিসাইল স্টোরেজ ছিল, ব্যালিস্টিক মিসাইলের যে স্টোরেজ ছিল, সেইখান থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে, যাতে ধারণা করা হয় সেখানেও বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। সিভিলিয়ান ক্যাজুয়ালিটি খুব একটা রিপোর্ট হয় নাই, কারণ স্পেসিফিক মিলিটারি টার্গেটে যেহেতু অ্যাটাক করেছে, নর্মালি এই টাইপের মিলিটারি স্থাপনার আশেপাশে সিভিলিয়ান খুব কম থাকে, সো সেই কারণে ওটা হয়তো ওরকম রিপোর্টেড হয় নাই। এখন আসলে আমরা দেখি ইন্টারন্যাশনাল রিয়াকশন কি। তো এর ভিতরে ইউএসএ, মজার ব্যাপার হচ্ছে ইউএসএ কে আগেই ইসরায়েল জানিয়ে রেখেছিল যে তারা এই প্রিএমটিভ এয়ার স্ট্রাইকটা করতে যাচ্ছে, এবং মজার ব্যাপার হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প এটা অ্যাপ্রুভ করেছিলেন। সো ইউএস যেটা বলতেছে যে আমরা সরাসরি এটার সাথে ইনভলভ না, বাট আমরা ইসরায়েলের এই অ্যাকশনকে মোরাল সাপোর্ট দেই। আর ইউরোপিয়ান ইউনিয়ন ফর্মালি এখন পর্যন্ত কোনো ডিক্লারেশন দেয় নাই, বাট ডিপ্লোম্যাটিক্যালি অফকোর্স তারা চাইবে যাতে ডিএসকেলেশন হয়, কারণ এখন ইরান তো আবার রিটালিয়েট করার চেষ্টা করবে, সো সেটার প্রেক্ষিতে এটা হতে পারে। মুসলিম কান্ট্রিজের ভিতরে সৌদি আরব এখন পর্যন্ত সাইলেন্ট, কোনো আওয়াজ এখনো তারা দেয় নাই। টার্কি এখনো দেয় নাই, বাট মনে হচ্ছে যে তারা ওই যে কন্ডেম করবে, নিন্দা জানাবে পাবলিকলি, বাট মিলিটারিলি ন্যাচারালি এটাতে টার্কি ইনভলভ হবে না। পাকিস্তানও সম্ভবত স্ট্রংলি কন্ডেম করবে, বাট ডিপ্লোম্যাটিক্যালি কূটনৈতিকভাবে একটা ডিস্টেন্স রাখবে। Russia of course deeply concern, কারণ রাশিয়ার সাথে ইরানের একটা ঘনিষ্ঠতা ছিল এবং ইরান হচ্ছে রাশিয়ার স্ট্র্যাটেজিক পার্টনার। তো যেটা হবে যে রাশিয়া হয়তো নিন্দা জানাবে এবং ইরানকে আরো বেশ কিছু অস্ত্র সরবরাহ করবে এই ঘটনার পর। চায়না এখনো কোনো রিয়াকশন জানায় নাই, বাট নর্মালি এই জাতীয় ক্ষেত্রে তারা রেস্ট্রেইন অথবা নিজেদের ভেতরে সহনশীলতা প্রদর্শনের জন্য মানে এই টাইপের একটা মেসেজ দেয়, যাতে রিজিয়নাল ইনস্ট্যাবিলিটিটা মানে স্ট্যাবল যাতে হয় রিজিয়নটা, এই জন্য। ইন্ডিয়া ইন্ডিয়া এখন পর্যন্ত স্ট্র্যাটেজিক নিউট্রালিটি মেনটেন করছে, কারণ মজার ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়া একই সাথে ইরানেরও বন্ধু আবার ইসরায়েলেরও বন্ধু। সুতরাং ইরানের কাছ থেকে সে তেল ইম্পোর্ট করে, আবার ইসরায়েলের কাছ থেকে সে ডিফেন্স টেকনোলজি ইম্পোর্ট করে। সুতরাং আমার মনে হয় এই জায়গায় ইন্ডিয়া ওই যে ডিপ্লোম্যাটিক একটা অ্যাপ্রোচে যাবে যে ঠিক আছে দুই পক্ষ শান্ত হয়ে যাও। হাওয়েভার ইরানের যে reaction, naturally supreme leader Ayatollah Khamenei এটাকে মানে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ ঘোষণা হিসেবে ঘোষণা দিয়েছেন এবং উনি বলেছেন যে এই যুদ্ধে কার এই যুদ্ধে ইউএসএও ইকুয়ালি রেসপন্সিবল। আর শোনা যাচ্ছে যে প্রায় একশোটা ড্রোন তারা ইসরায়েলের উদ্দেশ্যে ফ্লাই করিয়েছে, বাট ন্যাচারালি ওদের যেহেতু আয়রন ডোম অথবা অ্যারো সিস্টেম আছে ইসরায়েলের, ঠিক কতটা ক্ষতি এই ড্রোনগুলো করতে পেরেছে এটা এখন পর্যন্ত মানে আমরা জানতে পারিনি, নিউজে এখনো ওভাবে সেভাবে আসেনি।
ইরান অলরেডি বলেছে যে তারা এই যে ইয়াটা আছে, নিউক্লিয়ার এনরিচমেন্ট সাইটটা যেটা ধ্বংস করে দিল ইসরায়েল, যে দুটো ধ্বংস করলো, থার্ড একটা সাইট তারা খুব দ্রুতই এনরিচ করবে, এরকম একটা ঘোষণা তারা দিয়েছে। এবং তাদের মিলিটারি প্রোডাকশন আরও মানে দ্রুতগতি করবে সেরকম বলছে। আর একই সাথে তারা রাশিয়া এবং চায়নাকে রিকোয়েস্ট করেছে যেন ইউএনএ তারা ইসরায়েলকে কন্ডেম করে। এখন প্রশ্ন হচ্ছে যে what is going to happen next, মানে এরপরে এটাতে কি হবে? এখন যে ন্যাচারালি যেটা হচ্ছে যে ইরান আসলে প্রথমত যেটা করবে যে সিরিয়া, ইরাক, ইয়েমেন এবং লেবাননে যে তাদের গোষ্ঠীগুলো আছে, যেমন হুতি, হেজবোল্লাহ, তারপর মেবি হামাস, তাদেরকে আরও মানে স্ট্রেংথেন করার চেষ্টা করবে, সো that তারা ইসরায়েলের উপরে প্রক্সি যে যুদ্ধটা আছে সেটা যেন আরও জোরদার করে। আর মিসাইল এবং ড্রোনের মাধ্যমে রিটালিয়েশন করতে পারে, লাস্ট টাইম যেরকম করেছিল, হয়তো সেই তিনশো চারশো মিসাইল প্লাস কিছু ড্রোন তারা থ্রো করবে ইসরায়েলের উপরে আরেকবার। বাট যেটা হচ্ছে যে এই স্ট্রাইকটা চালানোর পর ইসরায়েলেরও কিন্তু একটা আশঙ্কা আছে যে ইসরায়েল এই একই রকম স্ট্রাইক আবারও একটা দুটা চালাতে পারে এই সপ্তাহের ভেতরেই, সো that শত্রুকে আরো দ্রুত ঘায়েল করা যায়। ইউএন ন্যাচারালি <laughs> একটা ইমার্জেন্সি সেশন ডাকবে, বাট একই সঙ্গে এটা জানা কথা যে ইসরায়েলের এগেইনস্টে কোনো ধরনের রেজলিউশন পাশ করা ইউএনের পক্ষে সম্ভব হবে না, কারণ ইউএসএ ভেটো দিয়ে দিবে। আর ইউরোপিয়ান মেডিয়েটর যারা আছে, ফ্রান্স, জার্মানি, তারা আবার দ্রুত আগায় আসবে, সো that দুইটা দেশের ভেতরে একটা পুরোপুরি যুদ্ধ না লেগে যায়। আর ইকোনমিক একটা শক এক্সপেক্টেড, যে oil price likely to spike very fast, তেলের দাম বাড়বে, তেলের দাম খুব দ্রুত বাড়বে। এখন আমরা আরেকটা জিনিস একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে যে এই ঘটনায় বাংলাদেশের উপরে কি ধরনের ইফেক্ট আসতে পারে, সেইটা নিয়ে আমরা একটু আলোচনা চাইলে করতে পারি। Because of course Bangladesh যেহেতু এই ঘটনাটার সাথে জড়িত। সো let's see যে বাংলাদেশে আসলে কি ধরনের ইয়ে পাওয়া যাবে, এফেক্ট আসতে পারে। আমি একটু আমার যে নোটগুলো নিয়েছিলাম ওই নোটগুলো থেকে একটু বলছি। আচ্ছা, বাংলাদেশের উপর ইফেক্ট না, আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশ আসলে এখান থেকে শেখার কি আছে বাংলাদেশের। এক নাম্বার হচ্ছে যে স্ট্র্যাটেজিক যে প্রিএমশন এবং মিলিটারি প্রিপেয়ার্ডনেস। এই যে ইসরায়েল মানে ইরানের এগেইনস্টে একটা ছোট্ট রাষ্ট্র হওয়ার পরেও তাদের যে অ্যাডভান্সড ইন্টেলিজেন্স, তারপর হচ্ছে প্রিসিশন টেকনোলজি এবং কোঅর্ডিনেটেড অপারেশন, যেটা ইন্ডিয়া ইয়া ইসরায়েলি এয়ারফোর্স এবং মোসাদ দুজন মিলে যে চমৎকার মানে কোঅর্ডিনেটেড অপারেশন করলো, এইটা হচ্ছে বাংলাদেশের মতো ছোট রাষ্ট্রের ট্রাম্প কার্ড। এটা যদি আমরা গেইন করতে পারি, যেমন ধরেন ইন্টেলিজেন্স এবং ডিফেন্স ক্যাপাবিলিটি যদি আমরা বাড়াতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের যে এনিমি আছে, পটেনশিয়াল এনিমি যারা আছে, তাদেরকেও মানে একটা দৌড়ের উপর রাখতে পারবো, সো that আমাদের সাথে কোনো ধরনের বেয়াদবি করার চেষ্টা না করে। মানে এই একটা জায়গায় ইসরায়েলের সাথে বাংলাদেশের একটা ভৌগোলিক সাযুজ্য আছে। ছোট্ট একটা রাষ্ট্র, চারপাশ দিয়ে মানে যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে তারা ফ্রেন্ডলি না। বাংলাদেশেরও একই অবস্থা, বাংলাদেশ দুই পাশ দিয়ে ঘিরে আছে ইন্ডিয়া এবং মায়ানমার দ্বারা, তারা আমাদের সাথে ফ্রেন্ডলি না। সুতরাং এই প্রিএমশনের যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি যেমন intelligence capacity, precision target hitting capacity এবং আমাদের যে ওভারঅল ডিফেন্স ক্যাপাসিটি যেটা আছে, এই তিনটা যদি আমরা স্ট্রেংথেন করতে পারি, তাহলে এইটা আমাদের একটা দারুণ প্রতিরক্ষা অ্যাডভান্টেজ দিবে। আরেকটা হচ্ছে যে আমাদের ওই অ্যাসিমেট্রিক ক্যাপাবিলিটি যেটা আছে, সেটা হচ্ছে যে সাইবার ওয়ারফেয়ার অথবা র্যাপিড রেসপন্স ইউনিটগুলো যদি আমরা ডেভেলপ করতে পারি ইসরায়েলের আদলে, তাহলে কিন্তু আমরা আমাদের শত্রুর বিরুদ্ধে নিজেদেরকে অত্যন্ত শক্তিশালী এবং অপরাজেয় হিসেবে দাঁড় করাতে পারবো। আর অফকোর্স মানে মিলিটারি মডার্নাইজেশন যদি আমরা করতে পারি, আমাদের আমাদের যে আর্মি, নেভি, এয়ারফোর্স, এগুলোকে যদি আমরা আরও মডার্ন করতে পারি, যেমন ফিফথ জেনারেশন এয়ারক্রাফট আসতেছে, ফোর্থ জেনারেশন অলরেডি প্রচুর পরিমাণে আছে, আমাদের নেভাল ক্যাপাসিটি, তারপর মিসাইল ক্যাপাসিটি, এগুলো যদি আমরা ওই ইসরায়েলের মতো করে বাড়াতে পারি, প্লাস হচ্ছে আমাদের এয়ার ডিফেন্স ক্যাপাসিটি যদি আমরা বাড়াতে পারি, লেটেস্ট মানে ট্রেন্ড অফ ওয়ার যেটা আছে তার সাথে ইয়ে করে, তাহলে বোঝাই যাচ্ছে যে আমরা দাপটের সাথে বিশ্বে মাথা উঁচু করে চলতে পারি।
আরেকটা জিনিস যেটা শেখার আছে সেটা হচ্ছে diplomatic balancing in a complex region. দেখেন, তারা ইরানের উপর অ্যাটাক করবে, তার আগে ইউএস এর সাথে কথা বলে নিছে। সো এখন যখন অ্যাটাকটা সাকসেসফুলি করলো, তখন ডিপ্লোম্যাটিক্যালি ইউএসএ কিন্তু তাদের পাশে দাঁড়ানো। তো আমাদেরও এরকম শক্তিশালী বন্ধু খুঁজে বের করতে হবে যারা আমরা আমাদের স্বার্থ যখন উদ্ধার করার চেষ্টা করব অথবা আমরা যখন বিপদে পড়ব, তখন যেন আমাদের পাশে এরকম গ্লোবাল একটা শক্তিশালী ফ্রেন্ড পাই যে আমাদের হয়ে কথা বলবে এবং আমরা যে যুদ্ধটা করব সেই যুদ্ধটাকে সমর্থন করবে। তো এই জন্য আমাদের কি করা উচিত? আমাদের রিজিয়নাল যে পাওয়ার্স আছে তাদের সাথে আরও বেশি এঙ্গেজ করা এঙ্গেজ হওয়া উচিত। যেমন চায়না আছে, জাপান আছে, ইউএসএ আছে, তাদের সাথে আমাদের আরও মানে বাইলেটারাল রিলেশন স্ট্রেংথেন করতে হবে। এছাড়াও ডিপ্লোম্যাসিতে আমাদেরকে আরেকটু স্ট্রং হতে হবে। যেমন আমাদের সার্ক, তারপর হচ্ছে বিমস্টেক, এগুলোতে তো অলরেডি আমরা আছি। সো এই জায়গায় আমাদের ডিপ্লোম্যাটিক ম্যানুভার আরও বেশি বাড়াতে হবে। আরেকটা হচ্ছে যে আসিয়ানের মতো যেগুলো আছে, ব্রিক, এই টাইপের বড় বড় নেটওয়ার্কের ভেতরে যেন আমরা নিজেদেরকে ইনক্লুড করতে পারি। আরেকটা হচ্ছে যে শেখার বিষয় যেটা ইসরায়েলের এই যে ইরানের উপরে অ্যাটাক থেকে, সেটা হচ্ছে যে এই অ্যাটাকের কারণে তেলের প্রাইস প্রায় আট থেকে বারো পার্সেন্ট বেড়ে যাচ্ছে, তা পঁচাত্তর ডলার পার ব্যারেল। তো এখন এই জাতীয় ক্ষেত্রে মার্কেট যখন স্ট্যাবিলিটি হারায়, তখন ছোট একটা রাষ্ট্র হিসেবে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে আপনার নিজস্ব এনার্জি সিকিউরিটি যেটা আছে সেটা এনশিওর করা। আমরা কিন্তু এনার্জির ব্যাপারে হেভিলি ইম্পোর্ট রিলায়েন্ট এবং আমাদের এই এলএনজি, তারপর রিনিউয়েবল এনার্জি যেগুলো আছে, এগুলার ব্যাপারে সক্ষমতা অর্জন করতে হবে যে কখনো যদি আমরা আক্রান্ত হই অথবা আমরা আক্রমণে যাই, সেক্ষেত্রে যেন অ্যাটলিস্ট একটা ট্যাঞ্জিবল পিরিয়ড অফ টাইম আমরা আমাদের এই এই জাতীয় ব্যাপারগুলোতে আমাদের স্ট্রেংথ ধরে রাখতে পারি। একই সাথে আমাদের এই যে ট্রেড ডাইভার্সিফিকেশনে যাওয়া লাগবে। আমরা আগে একটা নির্দিষ্ট দেশের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছিলাম। সো এই ডিপেন্ডেন্স যেটা আছে, এই ডিপেন্ডেন্সিটা ইরাডিকেট করতে হবে। ইরাডিকেট করে আমাদেরকে আসতে হবে যে আমরা বিভিন্ন দেশের সাথে যেন ইয়ে করতে পারি, ট্রেড করতে পারি এবং কোনো একটা নির্দিষ্ট পণ্যের জন্য নির্দিষ্ট একটা দেশের উপরে যাতে আমরা ডিপেন্ডেন্ট হয়ে না যাই। আর একই সাথে আমাদের সাপ্লাই চেইন যেটা আছে, গ্লোবাল সাপ্লাই চেইন যেটা আছে, এই সাপ্লাই চেইনটা আরও ডাইভার্স এবং আরও বেশি আমাদের জন্য, আমাদের ইন্টারেস্টের জন্য ফ্রেন্ডলি করতে হবে। সো that আমার যে পণ্য যে দেশ থেকে আমি কম দামে পাবো এবং মানে ভালো মানের পাবো, ওই স্বাধীনতাটা আমাদেরকে অর্জন করতে হবে। আর অফকোর্স ইসরায়েলের এই অপারেশনের মাধ্যমে তারা একটা জিনিস দেখাচ্ছে যে তোমার আশেপাশের প্রতিবেশী যতই শক্তিশালী হোক, তার সাথে শান্তিপূর্ণ সহাবস্থান যদি অসম্ভব হয়ে যায়, তখন লড়াইয়ের মাধ্যমে সেখানে টিকে থাকার অপশন খুঁজে পাওয়া বের করতে হয়। সুতরাং বাংলাদেশকেও আস্তে আস্তে এই মানে সক্ষমতাটা অর্জন করতে হবে। মেবি মানে সফট পাওয়ার যেগুলো আছে এগুলোর পাশাপাশি ওই যেটা বললাম যে মিলিটারি হার্ডওয়্যার, সাইবার স্পেকট্রামে সক্ষমতা, ইভেন নিউক্লিয়ার সক্ষমতা অর্জনের চেষ্টা করতে হবে যদি আপনি দাপটের সাথে বিশ্বে বেঁচে থাকতে চান। হাওয়েভার, প্রত্যেকটা ঘটনা থেকেই মানে কিছু লেসন থাকে, ওই লেসনটা শিখতে হবে। তো এই ঘটনা থেকে আমরা যে লেসনটা জানলাম, নাম্বার ওয়ান হচ্ছে ইরান তার যে এয়ার ডিফেন্স সিস্টেম রাশিয়ার কাছ থেকে রিসেন্টলি পেয়েছিল তার উপরে অনেক বেশি কনফিডেন্ট হয়ে গিয়েছিল এবং তারা ভাবতে শুরু করেছিল যে তাদের এয়ার ডিফেন্স তারা যেটা অর্জন করেছে সেটা সম্ভবত ভেদ করার ক্ষমতা ইসরায়েলের নাই, যেটা এখানে ভুল প্রমাণিত হলো। দুই নম্বর যেটা হচ্ছে যে নিউক্লিয়ার ক্যাপাসিটি বিল্ডিংয়ের যে প্রয়াস আছে, এটা অন্যান্য যারা রাষ্ট্র আছে, শত্রু রাষ্ট্র আছে, তারা আপনাকে কখনোই এই নিউক্লিয়ার ক্যাপাসিটি গেইন করতে দিবে না। সুতরাং নিউক্লিয়ার ক্যাপাসিটি, অনেকেই বলে যে বাংলাদেশে নিউক্লিয়ার ক্যাপাসিটি ডেভেলপ করা উচিত। হ্যাঁ, এটা ঠিক যে আপনি যদি আজকে ডিক্লেয়ার করেন যে আগামী আমরা নিউক্লিয়ার সক্ষমতা অর্জন করতে চাই, আপনি এই সদিচ্ছা প্রকাশ করা মাত্র পাঁচ বছর লাগুক, দশ বছর লাগুক, আপনি এটা হয়তো করতে পারবেন। বাট একই সাথে যখন আপনি এই ডিক্লারেশনটা দিবেন তখন আপনার অনেকগুলো শত্রু তৈরি হবে। এখন এই শত্রুগুলোকে আপনি ম্যানেজ করতে পারবেন কিনা ওইটা মাথায় রেখে তারপরে আপনার এই পাবলিক অ্যানাউন্সমেন্টে যাওয়া উচিত। এমনি গোপনে যদি আপনি করেন সেটাও ভিন্ন কথা, কিন্তু বাংলাদেশে তো আবার গোপনে কোনো কিছু করা খুব ডিফিকাল্ট, কারণ এত বেশি মানে গোয়েন্দা, espionage, spy, James Bond agents, agent Binod, এরা আমাদের মানে রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন ক্ষেত্রে এমনভাবে মানে ঘাপটি মেরে বসে থাকে যে আপনি গোপনে যে কিছু করবেন, এটা চিঠি গোপনে মাঝে মাঝে পাঠানো যায় না। So that is very difficult. আর যেটা অত্যন্ত শক্তিশালী লেসন এখান থেকে আমরা আবার পাচ্ছি সেটা হচ্ছে যখন আপনার আপনি একটা ছোট রাষ্ট্র, কিন্তু আপনার চারপাশে যারা আছে তারা যখন আপনার প্রতি বিরূপ, অথবা বন্ধুভাবাপন্ন নয়, তখন আপনাকে বেশ কয়েকটা জিনিস খুব দ্রুত এনশিওর করতে হবে। নাম্বার ওয়ান, আপনার মিলিটারি সক্ষমতা বাড়াতে হবে। এটা it includes air defence, it includes preemption capacity, it includes your army, navy, air force, it includes your auxiliary forces, it includes your basic military training for all, everything. Number two যেটা দরকার সেটা হচ্ছে you need strong allies, যারা আপনাকে এরকম দুঃসময়ে সহায়তা করবে এবং সমর্থন দিবে। আর তিন নম্বরে যেটা আমাদেরকে মানে এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই সেটা হচ্ছে যে আপনাকে ইন্টারন্যাশনাল যে নেটওয়ার্ক আছে, ডিপ্লোম্যাটিক নেটওয়ার্কগুলো আছে, এই নেটওয়ার্কগুলোতে দ্রুত নিজেদেরকে অবস্থান শক্ত করতে হবে। সার্ক, তারপর হচ্ছে বিমস্টেক, আসিয়ান, ব্রিক্স, এই টাইপের যে ইয়েগুলো আছে, সংস্থাগুলো আছে, এই সংস্থাগুলোতে নিজেদের অবস্থান নিশ্চিত করার চেষ্টা করতে হবে। তো আজকে আমরা আমাদের এই অপারেশন রাইজিং লায়ন, ইরান বনাম ইসরায়েলের যে কনফ্লিক্ট আছে এটার ব্যাপারে জানলাম। আশা করি ভবিষ্যতে অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একজন আরেকজনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।